আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো বরাবরের মতো আমি হাজির হলাম যারা গুপ্তধন খুঁজেন বা গুপ্তধন পাওয়ার আশা করেন তাদের বিষয়ে। পূর্বে কোনো একটি ভিডিওতে বলছি, আবারও নতুন আরেকটি যন্ত্র বা নকশা সেটা আপনাদেরকে দিব। তো এটি দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন বা কিভাবে কাজ করা যায় সেই সমস্ত কিছু আমি ভিডিওতে বলে দেব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং নিয়মকানুন জানার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। নিয়মের বাইরে গেলে কিন্তু কাজ করতে পারবেন না। অবশ্যই আমি আমার ভিউয়ারদের কাছে বা দর্শকদের কাছে বা আমার শিষ্য যারা আছেন তাদের কাছে আমার অনুরোধ রইল এই ভিডিওটি সম্পূর্ণ দেখার, কেননা এই ভিডিওর মধ্যে অনেক রহস্যজনক কথা বলবো, সেগুলো আপনারা জানলে আপনাদের অনেক জ্ঞান বা অভিজ্ঞতা হবে, সেগুলো আপনারা বুঝতেও পারবেন। তো কিভাবে আপনারা মূলত গুপ্তধন খুঁজবেন, গুপ্তধন পাবেন, গুপ্তধন তুলবেন, সেই বিষয়ে সমস্ত ডিটেলস আলোচনা করব এবং সেই যন্ত্রটি আপনাদেরকে দিয়ে দিব। তো মূলত আমরা যারা এই গুপ্তধনের পিছনে ছুটে বেড়াই, আমরা বিভিন্ন জনকে বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু দিয়ে থাকি। তা আসলে কি গুপ্তধন সত্যিই কি খুঁজে পাওয়া যায়, সত্যিই কি আনা যায়, বা সত্যি কি আসলে সেটা আনা সম্ভব বা তোলা সম্ভব বা পাওয়া সম্ভব, এটা কি আদৌ সম্ভব কিনা সেই বিষয়ে আপনারা উন্মুক্ত হতে পারবেন। আর আরেকটি বিষয় হচ্ছে, যারা তন্ত্রমন্ত্রের বিদ্যায় কাজ করতে চাচ্ছেন বা নতুন শিখতে চাচ্ছেন বা ইউটিউব থেকে তন্ত্রমন্ত্র শিখছেন বা বই কিনছেন, বই কিনে যেগুলো যারা শিখতে চাচ্ছেন বা শিখতেছেন, অবশ্য আমি তাদেরকে বলতে চাই, দেখেন আপনারা যেই তন্ত্র মন্ত্র বা বিদ্যা দিয়ে কাজ করেন না কেন বা শিখতে চান না কেন, অবশ্যই সেগুলো আপনারা যে কোনো গুরুর কাছ থেকে এজাজত নেবেন বা তাদের কাছ থেকে হাল হাকিকত বা তার নিয়ম কানুন সম্পর্কে জানবেন। কারণ তন্ত্র এবং মন্ত্র বা যেটা বলি বা যন্ত্র, সেগুলো প্রথমত হচ্ছে হাল হাকিকত, তার নিয়ম কানুন। যদি আপনি নিয়ম কানুন সঠিক থাকে আপনার কাজ নিশ্চয়ই হবে। আর যদি নিয়ম কানুন সঠিক যদি আপনি না করতে পারেন, সঠিক অনুযায়ী না চলতে পারেন, তাহলে কিন্তু যত ধরনের ভালো মন্ত্র হোক, যন্ত্র হোক, যেটাই হোক না কেন, নকশা হোক, সেটিতে কিন্তু আপনারা সহজে কাজ করতে পারবেন না। তার আগে আপনাদের কি করতে হবে, নিজেদেরকে জাগ্রত করতে হবে, নিজেদের মনস্তত্ত্বকে জাগ্রত করতে হবে এবং নিজেদের সেই ভাব করে তৈরি করে নিতে হবে। একটি জিনিস হচ্ছে ফকিরদের জন্য কিন্তু ফকির, বাদশাহের জন্য বাদশাহী। তো যারা তন্ত্র ক্রিয়া লাইনে আছেন তারা কিন্তু মূলত ফকিরি বা তারা ফকিরি করেন। আর ফকিরির একটি জিনিস হচ্ছে ফকিরের কোনো জাত ধর্ম নেই, কেননা সে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, চারাল, যেই ধর্মেরই হোক না কেন, যেই জাতিরই হোক না কেন, সবার সাথে কিন্তু সে মিশেন। আর যদি কোনো তান্ত্রিক যদি জাত ধর্ম বিবেচনা করেন, যদি ধর্ম নিয়ে বা কোনো দলমত থাকে, সে কিন্তু ফকিরতা করতে পারবে না। সে কিন্তু আসলে মূলত ফকির না। যে মূলত ফকির তার কোনো দলমত নেই এবং তার কোনো দল থাকতে পারে না, তার কোনো মত থাকতে পারে না। তার সবাইকে সবার সাথেই চলতে পারে, সবার সাথেই বসতে পারে, সবার সাথেই উঠতে পারে, সবার সাথেই মত বিনিময় করতে পারে। সেই প্রকৃত ফকির, সেই প্রকৃত তারাই তান্ত্রিক, যাদের কাছে কোনো জাতভেদ নেই, যাদের কাছে কোনো ধর্মগ্রন্থ নেই। কারণ তাদের কাছে সব ধর্মই সমান, সব ধর্মের লোকই সমান, সব ধর্মের মানুষই সমান। তো একটি জিনিস হচ্ছে, যেমন পিতার কাছে সব সন্তানই সন্তান, খারাপও সন্তান, ভালো সন্তান, মন্দ সন্তান, ঠিক তান্ত্রিক বা ফকিরদের কাছে সব ধর্মের মানবই তার কাছে সন্তানের মতো বা সন্তান। তো এই জন্য সে কাউকে ফেলে দিয়ে সে চলতে পারবে না, সবাইকে নিয়েই চলতে হয়, সবাইকে নিয়েই চলতে হবে। তো এটি হচ্ছে মূলত হচ্ছে তন্ত্রক্রিয়া, তান্ত্রিক বা ফকিরদের ধারা। তো আপনারা যদি ফকিরি করতে চান, তান্ত্রিকতা করতে চান বা কবিরাজি করতে চান, নিজেদেরকে আগে শুদ্ধ করে নিতে হবে। শুদ্ধ অর্থাৎ পবিত্রতা, পবিত্রতা অর্থ যা পূর্ণ অঙ্গ, যা 18 মকাম এর পূর্বে বলছি, 18টি মকাম, এই 18 মকামকে শুদ্ধ করতে হবে। শুদ্ধ করে পূর্ণ জীবিত করতে হবে, করে জাগ্রত করতে হবে। জাগ্রত করার পরেই কিন্তু আপনি একজন সিদ্ধি সাধক হতে পারবেন। আর যখনই সিদ্ধি সাধক হবেন তখনই কিন্তু আপনি সমস্ত ধরনের কাজ বাজ করতে পারবেন। আর যদি আপনি নিজেই জাগ্রত না থাকেন, তাহলে আপনি না পারবেন যন্ত্র জাগাতে, না পারবেন মন্ত্র জাগাতে, না পারবেন নকশা জাগাতে, না পারবেন কোনো কিছু কাজে সফল হইতে বা সফলতা আনতে। তো দেখুন, আমার এখানে অনেকেই যারা শিখতে আসেন বা জানতে আসেন, অনেকে আসেন শিখতে, অনেকে আসেন দেখতে, অনেকে আসেন নিতে, অনেকেই আসেন বুঝতে। তো এই জন্য মূলত একটি জিনিস হচ্ছে যে আমার অনেকেই যারা আসছেন, আমি মাথা উঁচু করে বলতে চাই বা বলতে পারি, অনেকেই আসছেন আমার কাছে কিছু ভুল সংশোধন করতে শিষ্যতা রূপ নিয়ে। আসলে সে শিষ্য নয়। তো একটি জিনিস হচ্ছে, যেমন বোঝানোর বলতে আর কি, যেমন একটি প্রশ্ন রেখে যাই, একটি চাবি দিয়ে একটি তালা খোলে, 10টি তালা খোলা যায় না। আবার একটি চাবি দিয়ে 10টা তালা খোলা যায়, সেটি কোন তালা, সেটি কমেন্ট করে জানাবেন। কারণ একটি চাবি দিয়ে কয়টি তালা খোলা যায়? একটি চাবি দিয়ে আমি যতটুকু জানি একটি তালাই খোলে। আর যদি একটি চাবি দিয়ে 10টা তালা খোলে, তাহলে সেই তালাগুলো কি হতে পারে বা কেমন হতে পারে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন, সেই মতামতের আশায় থাকবো। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আমি নিয়ে যাব আপনাদের সেই গুপ্তধনের বিষয়, সেটি জানার জন্য। চলুন আমরা সেই বিষয়টি জেনে নিই বা স্ক্রিনে আমরা সেই যন্ত্র বা নকশাটি দেখে আসি। চলুন। তো আপনারা যে যন্ত্র বা নকশাটি স্ক্রিনে দেখছেন, এই যন্ত্র এবং নকশাটি আপনাদের অষ্টগন্ধার কালি দ্বারা অঙ্কন করতে হবে। যেরকমভাবে সোজা এই নকশা করা আছে, এইভাবে নকশা করে নকশার ভিতরে আপনি আদাদের যেই মান সংখ্যাগুলো, আদাদের মান সংখ্যাগুলো আপনাদের নকশার ভিতরে লিখতে হবে। লেখার পরে আপনারা এটি সাদা একটি মোরগ মুরগি কিনে নিয়ে আসবেন, একদমে দামাদামি না করে একদমে একটি সাদা মোরগ কিনে নিয়ে আসবেন। সাদা মোরগ কিনে নিয়ে এসে সেই মোরগকে আপনি যন্ত্র শুভ সময় লিখবেন। শুভ সময় যন্ত্রটি লিখে অবশ্যই দক্ষিণ হস্তে হয়ে তারপরে কিন্তু যন্ত্রটি লিখবেন। লিখে তারপরে আপনারা মুরগের গলায় হয়তো মনে করতেন এখানে গুপ্তধন থাকতে পারে, এরকম যদি আপনাদের মনের মধ্যে উদয় হয়, তাহলে মুরগের গলায় সেই তাবিজ বা যন্ত্রটি বেঁধে দিবেন। বেঁধে দিয়ে মোরগটি ছেড়ে দিবেন। যদি সেখানে গুপ্তধন থাকে তাহলে সেখানে মোরগ চলে যাবে, চলে যেয়ে সেখানে পা দিয়ে হাসরাইতে থাকবে, হাসরাইতে থাকবে এবং সেখানে ডাকতে থাকবে। আর সেখানে আপনারা এই কিছুক্ষণ কিছু আমরা যেহেতু যেগুলো জানি সেগুলো হচ্ছে যে গুপ্তধন মাটির নিচের জিনিস একখান থেকে অন্য প্রান্তে চলে যায়, অন্য জায়গায় চলে যায়। সেক্ষেত্রে আপনারা তন্ত্রক্রিয়া দ্বারা সেখানে কুণ্ডলী বন্ধন দিবেন যাতে অন্যদিকে চলে না যেতে পারে। বন্ধন করে নেবেন, কুণ্ডলী বন্ধন দিয়ে নেবেন। কুণ্ডলী বন্ধন দিয়ে তারপরে সেখানে আপনারা কার্য মানে কারিতা চালাবেন। এখানে আরও বিশেষ কিছু যতটুকু আমি জানি সেখানে যেমন বেশ কিছু মেডিসিনেরও প্রয়োজন হয়, সেগুলো আপনারা জেনে নেবেন, ফোন করে বা কমেন্ট করে জেনে নেবেন। আর বিশেষ করে হলো যে আমি যন্ত্রটি আপনাদেরকে দেখালাম, এই যন্ত্রটি অবশ্য এটা আমার গুরুর দেওয়াও না, এটা আমার নিজস্ব কোনো যন্ত্র না, এটি কোনো না একটি বই থেকে সংগ্রহীত। এই বইয়ের সংগ্রহীত বইয়ের ভিতরে আমি পাইছিলাম যে এটা যদি আপনাদের উপকারে আসে বা উপকার হয়, তার জন্য এই যন্ত্রটি আপনাদেরকে আমি উপহারস্বরূপ দিচ্ছি। তো এটা আমি পরীক্ষা করে দেখিনি, এটা আমার পরীক্ষিত না। আর একটি কথা হচ্ছে যে আমি যতটুকু জানি বা আমার সৎ জ্ঞানে বা আমার নিজ জ্ঞানে যতটুকু বুঝি, যদি এসব দিয়ে যদি গুপ্তধন তোলা যেত বা পাওয়া যেত, তাহলে হয়তো যারা তন্ত্রক্রিয়া করেন তারা অবশ্যই এইসব প্রক্রিয়া করে তারা গুপ্তধন সংগ্রহ করার চেষ্টা করতেন, বা আমিও করতাম। তো যেহেতু এটা আমি পরীক্ষা করে দেখি নাই, এর পিছিয়ে আমি শ্রম দেই নাই, সেক্ষেত্রে আমি আনকমন, অর্থাৎ যা আমি পূর্ণ নিশ্চিত না, এটি আপনারা <clears throat> সফলতা অর্জন করতে পারবেন কি পারবেন না বা আদৌ হবে কি না, এটা আমি আপনাকে নিশ্চিত দিচ্ছি না।
কারণ এটি আপনারা প্রয়োগ করে দেখতে পারেন যে ওই যে একটা কথা আছে, আল্লাহর মার দুনিয়ার মার, যদি আপনার ভাগ্যে থাকে কোনো না কোনো উসুলায় সেটা হতে পারে। তো আপনার এই উসুলায় যদি হয়ে যায়, হতেও পারে। তো এই জন্য আপনারা সেটি প্রয়োগ করে দেখতে পারেন। এটি আবারও বলছি, এটি কোনো একটা বই থেকে সংগৃহীত, এটা কিন্তু আমার গুরু বিদ্যাও না, আমার নিজের বিদ্যাও না। তো যেহেতু বইয়ের ভাষা, সেখানে যদি ভুল ত্রুটি থাকে বইকে তো আর জিজ্ঞেস করতে পারবো না যে এটা আর মানে কি, বা এটার এই প্রশ্নের উত্তর কি, বা এই কথার মানে কি, এটা তো আর বইকে জিজ্ঞেস করা যাবে না। যদি গুরুর বিদ্যা হতো গুরুকে জিজ্ঞেস করতাম, বা আমার বিদ্যা হতো আমাকে জিজ্ঞেস করতে পারতেন। তো যাই হোক, অনেক কথা বললাম, আশা করি আমার কথাগুলো বুঝতে পারবেন বা বুঝে নেবেন। আর যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি ফোন করে কথা বলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।